স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিনটি 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। খুব আনন্দের বিষয়, দেশের নানা প্রান্তে অজস্র সভা সমিতি আর উৎসব অনুষ্ঠান তাকে স্মরণ করে চলে। শৌর্য, বীর্য, ত্যাগ, নিষ্ঠা, উৎসাহ, আত্মবিশ্বাস ও প্রাণশক্তির অপূর্ব জ্বলন্ত অগ্নিশিখা আজও মুক্ত চিন্তা আর তারুণ্যের প্রতীক। যুব সমাজ আমাদের জাতীয় পরিকাঠামোর এক অন্যতম স্তম্ভ। দেশের ভবিষ্যৎ কর্ণধার তারাই। যুব সূর্য বিবেকানন্দ প্রতি মুহূর্তেই তা অনুভব করতেন। এদের বিশাল পর্বত প্রমাণ সমস্যা সম্বন্ধে স্বামীজি অনুক্ষণ সচেতন ছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন দেশের যুব সম্প্রদায়কে সার্বিক বিকাশ একান্ত আবশ্যক। পরিপূর্ণ যুব জাগরণের বাণী স্বামী বিবেকানন্দের কণ্ঠেই সর্বপ্রথম ধ্বনিত হয়। তাই তার আহ্বান, ওঠো, জাগো, সাহস অবলম্বন করো। বর্তমানে দেশের যুব সমাজের সামনে মূল্যবোধের ঘোরতর অবক্ষয়, সামাজিক সংকট, বিভ্রান্তি আর হতাশার মলিন ছবি প্রবল হয়ে উঠেছে। আজ তাই সবচেয়ে বেশি প্রয়োজন প্রকৃত মূল্যবোধ, আত্মবিশ্বাস ও জাতীয়তাবোধের জাগরণ ও বিকাশ সাধনে যুব সমাজকে আকৃষ্ট করা। যুব সমাজের মূল্যবোধকে তিনি যেভাবে একজন পারদর্শী অভিজ্ঞ মনোবিদের মতো নির্ণয় করেছিলেন, বিশ্বের আধুনিক চিন্তাবিদদের কাছে তা বড়ই বিস্ময়কর। স্বামীজি বড় আশা নিয়ে বলতেন, দেশে চাই এমন সব যুবক যাদের মন বজ্রময় দৃঢ়, দেহের পেশি লোহার মতো শক্ত, স্নায়ু ইস্পাতের মতো কঠিন। তাই তিনি সাহসের সঙ্গে শুনিয়েছিলেন স্ফটিক স্বচ্ছ এক অভিনব কথা, গীতা পাঠের চেয়ে ফুটবল খেললে তাড়াতাড়ি ভগবানকে পাওয়া যায়। ফুটবল খেলাকে তিনি অনেক প্রাধান্য দিয়েছিলেন, কারণ একটাই দুর্বল শরীর ও চিত্ত নিয়ে গীতার উপদেশ হৃদয়ঙ্গম করা সম্ভব নয়। প্রয়োজন পুষ্টিকর খাদ্যেরও। এতে রক্ত বৃদ্ধি হলে মস্তিষ্কের বুদ্ধি ধারণ ক্ষমতা অনেক বেড়ে ওঠে। এর ফলেই গীতার বাণী ও আদর্শকে সুন্দরভাবে নিজের জীবনে প্রতিফলিত করা যায়। পরিশেষে বলি, বিশ্ববরেণ্য দেশনায়ক নেতাজি স্বামীজির ভাবশিষ্য ছিলেন। এই দুই বঙ্গসন্তানকে পেয়ে আমরা অনেক গর্ববোধ করি।